সকলকে আমার প্রণাম, শ্রদ্ধা, অনেক অনেক শুভেচ্ছা। মঞ্চে আমার মন্ত্রিসভার কলিগ শ্রী স্বপন দেবনাথ আছেন আমাদের মধ্যে। বিশেষ করে আজকে যে অনুষ্ঠানের মূল উদ্যোক্তা, যার আহ্বানে আমি এখানে এসেছি, খোকন বারবার বিধানসভাতে, এই কিছুদিন আগে আমাদের অধিবেশন শেষ হলো, খোকন আমাকে বলে রেখেছিল, সুজিত দা আজকের দিনে তোমাকে আসতে হবে। আমার এই কদিন যা ব্যস্ততা ছিল, আসার খুবই অসুবিধে ছিল। সকালেও খোকনকে বললাম, খোকন যদি ছেড়ে দিস, আমাকে বললো না সুজিত দা, তোমার নাম অ্যানাউন্স হয়ে গেছে, তোমাকে আসতে হবে। আর আমি আসতে চাই, কিন্তু আমার ডিপার্টমেন্ট আপনারা জানেন কি ব্যস্ততার ডিপার্টমেন্ট, এমার্জেন্সি মানে তো এমার্জেন্সির কোনো সময় হয় না, 24 ঘন্টাই চলতে থাকে। তাও খোকনের আহ্বানে এসে আমার খুব ভালো লেগেছে। অনেকক্ষণ ধরে বসে আমি আপনাদের এই অনুষ্ঠানগুলো দেখছিলাম, সেটা পরে আসছি আমি। এখানে মঞ্চে আমাদের মধ্যে আছেন ডিএম ম্যাডাম আছেন, আয়েশা রানী, তাকে আমার ধন্যবাদ তাকে জানাচ্ছি। আমাদের কাকুলি তা আছেন, সভাপতি বর্ধমান উন্নয়ন পর্ষদের। এখানে আমাদের মধ্যে গার্গী নাহা আছেন, মৌসুমী দাস আছে, তীর্থঙ্কর বিশ্বাস এসডিও সাহেব আছেন, যিনি সভাপতি, যিনি চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার সহ মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট জনেরা যারা আছেন, এবং শিল্পী লাবণী সরকার, খুব ভালো একটা আবৃত্তি, অনেকদিন পরে তার সঙ্গে দেখা হলো আমার মঞ্চে, খুব ভালো একটা আবৃত্তি তিনি করলেন, তাকেও আমার অনেক অনেক ধন্যবাদ। আমি মনে করি এই বর্ধমান শহর, এর আগেও আমি বহু প্রোগ্রামে এসেছি, সে সামাজিক প্রোগ্রাম হোক, রাজনৈতিক প্রোগ্রাম হোক, বিভিন্ন এই উৎসবে আমাকে মনে আছে, এর আগে যিনি এখানকার বিধায়ক ছিলেন রবীন্দ্রনাথ বাবু, রবি রঞ্জন বাবু, তিনি আজকে নেই, কিন্তু রবিদা আমার পাড়ার বাসিন্দা। আমি শ্রীভূমিতে থাকি, আমার পাড়ার বাসিন্দা হচ্ছে, আমি যে পাড়াতে জন্মেছি সেই পাড়াতে রবিদার বাড়ি ছিল। রবিদা আমাকে যখন এখানে নির্বাচিত হয়েছিলেন, মন্ত্রী হয়েছিলেন, রবিদা আমাকে এই মেলায় আসার জন্য বলেছে, তুমি তো অনেক কিছু করেছো, ঘড়ি টড়ি বানিয়েছো, বর্ধমানে আমি একটা ঘড়ি করতে চাই। আমি আমার লোককে বলেছিলাম, যদি বর্ধমানেও যদি একটা ভালো ঘড়ি হয় কিংবা বর্ধমানেও যদি ডেভেলপমেন্ট হয়, তাহলে রাজ্যে সব জায়গায় ভালো ভালো করে হবে। আমি যখন ঘড়িটা বানিয়েছিলাম, দিদি তখন বলেছিল, সুজিত তুমি এটা কোথায় বানিয়েছো? একটা সুবিধে ছিল, দিদি তো আমার রাস্তার উপর দিয়ে এয়ারপোর্ট যান, কিন্তু ওই যখন আমাদের একটা নিউ টাউনের রাস্তা আর একটা বিকল্প আছে, তখন দিদি ওটাকে খুব ব্যবহার করতেন। কিন্তু এই সুযোগে আমি একটা খুব বড় ঘড়ি, তখন পিডাব্লিউডির যিনি মিনিস্টার ছিল তাকে শঙ্কর দাকে বলেছিলাম, এই জায়গাটা আমার লাগবে, এটা আমি একটা নিজে ঘড়ি, একটা বিগ বেন এখানে তৈরি করব। আজকে বিগ বেন করা যখন করেছিলাম, তখন দিদি বলেছিল এমনি ঘড়ি সব জায়গায় যেন হয়। অনেকেই বলেছিল, তারাপীঠও যে ঘড়িটা হয়েছে রামপুরহাটে, সেটাও কিন্তু আমার লোক দিয়ে করেছে, কিন্তু কোনোটাই 100 ফুট না।
আমি এখন বিগ বেনের রঙও করছি, আমাদের সামনে উৎসব আছে, 24 তারিখ থেকে ফেস্টিভ্যাল ওখানে আছে 1 তারিখ অবধি। আমি যে কথাটা বলবার জন্য এই কথাটা বললাম, রবীন্দ্রনাথ বাবুও তিনি কিন্তু ডেভেলপমেন্টে যখন ছিলেন তিনিও চেষ্টা করেছিলেন। আমি বর্ধমান শহরটাকে বলি, এটা খুব কালচারাল জায়গা, কালচারাল, এখানে অনেক ভালো ভালো লোক, অনেক ঐতিহাসিক শহর এটা। কিছুক্ষণ আগে আপনারা দেখলাম সলিল চৌধুরীকে সম্মান জানিয়ে তাকে ডেডিকেটেড করে গান এবং নাচ যে কম্পোজিশন আপনারা করলেন খুব ভালো, এবং গানগুলো সিলেকশন খুব ভালো আপনারা সিলেকশন করেছেন। নাচেরও গানগুলো আমি দেখছিলাম, কেন আমি একটু, সবাই জানে আমি একটু নিজে খেলাধুলো করতাম, ফুটবল খেলেছি, ক্রিকেট খেলেছি, এবং তার সাথে সাথে এখন বর্তমানে 4টে টিম বাংলায় আমার খেলছি, আবার হকিরও প্রেসিডেন্ট আমি বাংলায়। তার সাথে সাথে আমাদের কালচারাল প্রোগ্রামে বহু শিল্পী আমার সঙ্গে বাংলা বোম্বে, পরশুদিনই আশা ভোসলে আমাকে একটা ছোট্ট গান পাঠিয়েছে, দেখবেন এটা কেমন হয়েছে। তা আমার সঙ্গে ভারতবর্ষের বিখ্যাত বিখ্যাত শিল্পীরা যেমন যোগাযোগ আছে, কলকাতারও শিল্পীরা এখানে বহু যোগাযোগ আছে। যেমন শানু এসেছিল যখন, খোকন সেদিন আমার ওখানে ছিল, আমি শানুদাকে বললাম খোকনের ওখানে যাও, খুব ভালো জায়গা, শানুদা গান করে গেছে। তা আমার মনে হয় ভারতবর্ষের বিখ্যাত বিখ্যাত শিল্পীরাও যেমন অনেক আজকে দেখছিলাম ছোট ছোট শিল্পীরা এখানে এসছে, এবং বর্ধমানে নিজস্ব যারা স্কুলের ছেলেমেয়েরা আছে, যারা আজকে এখানে অনুষ্ঠান করলেন, তাদের মধ্যেও অনেক যোগ্যতা আছে। এই উৎসবটা যেটা করা হচ্ছে, এখানে আমি শুনলাম বহু পার্টিসিপেন্ট আছে যাদের মধ্যে ট্যালেন্ট আছে। আজকে আমি মনে করতে পারি এইটা যে দেখুন, একটা বাচ্চার প্রতিভা আছে কিংবা একটা মেয়ের ছেলের প্রতিভা আছে, সেই প্রতিভাটা যদি বিকশিত হয়, তারা যদি ডায়াস না পায়, তারা যদি জায়গা না পায়, তাহলে কিভাবে সেটাকে বিকশিত হবে? আজকে বর্ধমান পৌরসভাকে আমি ধন্যবাদ জানাবো, চেয়ারম্যান সহ সবাইকে, পৌর প্রধান সহ সবাই যারা ভাইস চেয়ারম্যান এবং সমস্ত যারা প্রতিনিধি আছেন, কখনকে যে আপনারা একটা সুযোগ করে দিয়েছেন যে 9 দিন ধরে এখানে যে অনুষ্ঠানটা হবে সেই 9 দিনে তারা যেন অংশগ্রহণ করতে পারে। সব থেকে আমি মনে করি, দেখুন আমাদের এই বাংলায় বহু কালচার, কৃষ্টি, সংস্কৃতি, এটাকে আমাদের মনে রাখতে হবে। কালকে আমি বসিরহাট গেছিলাম, কালকে আমি বাদুড়িয়া গেছিলাম, গত সপ্তাহে আমি টাকি বইমেলা উদ্বোধন করেছি। আমি বলি বাংলার কালচার, কৃষ্টি, সংস্কৃতিটা রবীন্দ্রনাথের কালচারে আমরা চলি, আমরা নজরুলের কালচারে আমরা চলি। তার কারণ আমরা মনে করি বাংলায় রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ পরমহংসদেব, মা সারদা, আগামীকালই মা সারদার হচ্ছে জন্মতিথি আছে। তা আমি মনে করি এই কালচারের উপর আমরা বিশ্বাস করি, নেতাজি সুভাষচন্দ্র বোসকে আমরা মানি। তার কারণ আমরা মনে করি বাংলার কৃষ্টি সংস্কৃতিকে অনেক সময় অনেকে অনেক কথা বলে, আমি বলি আমাদের সংস্কৃতিটা হচ্ছে খুব শক্তিশালী। আমি অনেক স্টেটে গেছি, অনেক বাইরে গেছি, বিদেশেও গেছি কয়েকটা জায়গায়, কিন্তু সবাই, আমি যখন লন্ডনে গেছিলাম শেক্সপিয়ারের বাড়িতে গেছিলাম দেখতে, মিউজিয়াম দেখতে গেছিলাম শেক্সপিয়ারের বাড়িতে। শেক্সপিয়ারের যে বাড়ির পেছনে একটা দেখলাম বাগান আছে, সেখানে রবীন্দ্রনাথ ঠাকুরকে সম্মানের সাথে সেখানে রাখা হয়েছে। তা আমি মনে করি আমাদের কালচার কৃষ্টি সংস্কৃতিকে বিদেশের লোকেরাও খুব সম্মানিত করে। তাই আমি মনে করি আজকে যে সম্মান আপনাদের এখানে যারা ডেডিকেটেড করলেন, সলিল চৌধুরীর মতো আরেকজন খুব নাম করা লোক, তার নামও কালকে আমি বসিরহাটে একটা নাট্য উৎসব উদ্বোধন করেছি, মনোজ মিত্র। মনোজ মিত্র কিন্তু আমার পাড়ার লোক বলতে পারি, সল্টলেকের লোক। তিনি শেষ জীবনে আমাদের পাড়াইতেই ছিলেন, সল্টলেকে ছিলেন। তিনি যেদিন মারা গেলেন, সম্ভবত মনে হয় 12 তারিখে সকালবেলা আমি যখন খবরটা পেলাম হসপিটাল থেকে, এবং ওনার যারা পরিচিত লোকরা আছে, দিদিকেও জানিয়েছিল, ইন্দ্রনীল সেন আমাকে ফোন করলো। তা আমি মনে করি যে মনোজ মিত্র একটা খুব বড় নাট্যকার, তার বাঞ্ছারামের বাগান থেকে শুরু করে অনেক তার আরো দু একটা নাটক যেগুলো খুব দাগ কেটেছে আমাদের জীবন। আমি মনে করি এই ধরনের নাট্যবিদ কিংবা বিভিন্ন জগতের যারা বিভিন্ন ফ্রন্টে যারা কাজ করেন, কালচারাল সাইডে কেউ গান করতে পারেন, কেউ নাটক, কেউ ভালো ছবি আঁকতে পারেন, তাদের প্রতিভাগুলো যদি আমরা, ট্যালেন্টগুলোকে যদি এখানে সুযোগ দিই, আমার মনে হয় এখান থেকেই, বর্ধমান শহর থেকেই হয়তো অনেকে আর আগামী দিনে অনেক বড় জায়গায় যাবে। আমার শুভেচ্ছা রইল বর্ধমানে, বিশেষ করে এই পৌরসভার যে উৎসব হচ্ছে, তার সাথে সাথে আমি অনেক জানি এখানে বহু কাজ হচ্ছে। তা আমি মনে করি আমাদের সংস্কৃতি, কালচার সংস্কৃতিকে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে। বাজে কথা বলা, মানুষকে বিভাজন, আমি কখনো বিভাজনে বিশ্বাস করি না। আমি সর্বধর্ম বর্ণ মানুষকে একসাথে, এই যে বলছিল একজন যে আপনার না ওখানে ভুজ খলিফাটা খুব ভালো হয়েছে, আমি যেমন ভুজ খলিফা বানিয়েছি, তেমনি আমার তিরুপতির মন্দিরও এবারে বানিয়েছি। আমি মনে করি আবার পুরীর মন্দিরও তৈরি করেছি, তেমনি আবার বড় চার্চও বানিয়েছি যেটা বিদেশে আছে। তা আমি মনে করি সব ধর্ম বর্ণের মানুষকে নিয়ে আমাদের চলতে হবে। সামনে বড়দিন আসছে, অনেকে বলেন বড়দিন মানে খ্রিস্টানদের উৎসব। নিশ্চয়ই খ্রিস্টানরা তারা তাদের ধর্ম তারা পালন করে, যীশু খ্রিস্টকে তারা বহু, আমাদের মধ্যে বহু লোক আছে যারা যীশু খ্রিস্টকে আমরা সম্মান করি, এটার মধ্যে কোনো অপরাধ নেই। তাই আমি বলি আমাদের যে যার ধর্ম যে যার পালন করুক তারা, উৎসব কিন্তু সবার, এটা মাননীয় মুখ্যমন্ত্রীও বলেন যে উৎসবটা আমাদের সকলের। তাই বাংলার কালচার কৃষ্টি সংস্কৃতিকে অনেক সময় অনেকে বিভাজন করতে চায়, ভাগ করতে চায়। আমি বলি বাংলা কখনো বিভাজনে বিশ্বাস করে না, বাংলা কোনোদিন বিভাজনে বিশ্বাস করে না।
তাই আমি মনে করি আমাদের বিশ্বাস এই মেলা আগামী দিন অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাবে, বহু মানুষ সুযোগ পাবে। আপনারা মেলায় আনন্দ করুন। কলকাতাতেও দেখলাম প্রচুর শিল্পীরা এখানে আসছেন, তারা পারফর্ম করবে। ভবিষ্যতে যদি কোনো দরকার লাগে আপনারা আমাকে বলবেন, আমি আছি আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন। সকলকে প্রণাম, সকলকে শ্রদ্ধা, সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ।
মাননীয় মন্ত্রী দ্বয়।